নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে উল্টে গেল বাঁশ বোঝাই ট্রাক্টর। আহত বাইক আরোহী, চাঞ্চল্য এলাকায়। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বিডিও রোডে ঘটে গেল এক বড়সড় দুর্ঘটনা। ট্রাক্টর উল্টে আহত হলেন এক মোটর বাইক আরোহী। ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সোমবার সকালে হরিহরপাড়ার শিব মন্দির সংলগ্ন বিডিও রোডে একটি ট্রাক্টরে বাঁশ বোঝাই করে নিয়ে যাচ্ছিল শ্রীহরিপুরের দিকে। আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরটি নয়নজলিতে উল্টে যায়। ঠিক সেই সময় এক বাইক আরোহী সেখানে পড়ে গিয়ে আহত হন। আহত ব্যক্তিকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
গেটের দাগ দেখছো না বেশি?
কি অবস্থা দেখলে? কি অবস্থা দেখলে?
গাড়ি
আমি গেল গেল বুঝতে আমি এই লোককে আমি দেখিনি। আমি এখানে
আবার কি ধরনের কথা বলছিস? কি ধরনের কথা বলছিস তুই? জান দিতে পারবি? জান দিতে পারবি? জান না মোটরসাইকেল। এই ধরনের কথা কিসের লাগে? হ্যাঁ? আবার উল্টো।
সামনের চাকা ভেসে গেছিল।
তারপর?
দিয়ে আর গাড়িটা ঠেকাতে পারিনি।
দেখিয়েছে গাড়ি গতি ছিল?
গাড়ি গতি নর্মাল ছিল।
নর্মাল ছিল।
আর লোড গাড়ি তো, গাড়িতে গতি সেভাবে যাওয়া যাবে না, নর্মাল ছিল।
তারপর কি হলো?
দিয়ে গাড়িটা এদিকে নেমে গেছে।
আপনি ওখানে দাঁড়িয়ে, আরে এখানে দাঁড়িয়ে রাস্তা দিয়ে পার হবে, গাড়ি ঘোড়া আছে।
নয়নজলিতে তারপর পাল্টে মেরেছে, তাই তো?
হ্যাঁ।
কোথায় যাচ্ছিলা?
দেখে।
এই শিওরপুর।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
শিওরপুর যাচ্ছিলাম ওই
তো পাল্টি মেরে দিয়েছে, তাই তো? আহত হয়নি কেউ?
না।
কি নাম তোমার?
আমার নাম দিবস মণ্ডল।
তুমি চালাচ্ছিলে?
এই গাড়ি 100টা পিক আপ তুলেছে।
কে?
ড্রাইভার ট্রাক্টরে দিয়ে একবার ফু করে ঘুরিয়ে বলে আর ব্যালেন্স দিতে না।
তারপর?
তারপরে যে মোটরসাইকেল একটা মানুষই মরে যেত, এখন তো মানুষটাই মরে যেত।
দেখি উল্টে গেছে ট্রাক্টর?
বার করতে হলো একটু এত থেকে।
দেখি ট্রাক্টর উল্টে গেছে?
হ্যাঁ, ট্রাক্টর উল্টে গেছে, ট্রাক্টর উল্টে পড়ে আছে নিচে।
আহত হয়েছে কেউ?
না, খামটাম হয়নি, কিন্তু ট্রাক্টরটা পালিয়ে গেছিল। প্রচণ্ড বেশি একদম ইয়েতে মোটরসাইকেল ছাত্র হয়ে গেছে। এই চার চাকাটা তাও ইয়ে হয়ে গেছে। মোটরসাইকেল পড়েছিল, বাসের তলায় ছিল মোটরসাইকেল।
বের করলেন?
হ্যাঁ, এই তো।
কি নাম আপনার?
আমার নাম জাফর শেখ।
মানে আমি গাড়ি খুব স্পিড আসছে, ওই মোড় থেকেই স্পিড আসছে।
হ্যাঁ।
আমি দেখে এখানে দাঁড়িয়ে গেছি। এখানে দাঁড়িয়ে তখন ওই দিক যখন কাটছে, আমি দেখছি আমাকে নিয়ে মনে হয় বেরিয়ে যাবে।
হ্যাঁ।
আমি কি করলাম যে আমি স্পিড যখন গাড়ি ছেড়ে আমি কভার করতে পারি, মানে টোটালটা যেতে পারি, তার আগেই ও মানে তাও পিছন থেকে আমাকে লেগে, মানে সামান্য লেগে গিয়েছে। লাগার কারণে এই যে আমার গাড়ি চাপা পড়ে গেছে বাসের নিচে, আর আমি সিট লাফ দিয়ে গাড়ি ছেড়ে দিয়ে চলে গেছি, নাহলে আমাকেই নিয়ে চলে যেত।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি যাচ্ছি এই তো বাজারে, আমার স্টাফ ওখানে দাঁড়িয়েছিল, আমি ওই কালেকশনের স্টাফে আসছি।
কিসের কাজ করেন?
এই আশা।
কি নাম আপনার?
নিপুণ সরকার। নিপুণ সরকার। আহত হয়েছে।
শীততাপ নিয়ন্ত্রিত MRS Health Care and Diagnostic Centre, Amtala College Road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্সরে, ইউএসজি, প্যাথোলজি এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার নাম্বার 9732609408 অথবা 9732957800।